রাতের বেলা খাবার শেষ করার পরপরই কিন্তু আমরা দাঁত ব্রাশ করতে চলে যাই, এটি কিন্তু একদমই ঠিক না। এতে করে আমাদের দাঁতের আবরণ, যেটিকে আমরা এনামেল বলি, সেটি কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্বাভাবিকভাবে আমাদের মুখের ভেতরে যে লালারস রয়েছে সেটির পিএইচ থাকে সেভেন পয়েন্ট ফোর। খাওয়ার পরে মুখের লালারসের পিএইচ কমে সেটি দাঁড়ায় ফাইভ পয়েন্ট এইটে। এই পিএইচ কমে যাওয়ার কারণে আমাদের মুখের ভেতরে একটি অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি হয়। এ সময় দাঁতের এনামেলের উপর অ্যাসিড অ্যাটাক টেন্ডেন্সি বেড়ে যায় এবং দাঁত খুব দুর্বল অবস্থায় থাকে, অর্থাৎ উইকেন্ড স্টেটে থাকে। এ সময় যদি আমরা দাঁত ব্রাশ করি তাহলে কিন্তু আমাদের দাঁতের এনামেল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এভাবে দিনের পর দিন যদি আমরা খাবার পরপরই দাঁত ব্রাশ করতে থাকি তাহলে আমাদের দাঁতের এনামেল ক্ষয় হয়। এ কারণে দাঁতের সেন্সিটিভিটি গ্রো করে এবং অনেক সময় এটি শিরশির ভাব থেকে ব্যথাও হতে পারে। বিশেষজ্ঞদের মতে খাবার পর অন্ততপক্ষে তিরিশ মিনিট অপেক্ষা করুন। এই তিরিশ মিনিট সময়ে মুখের লালারসের পিএইচ নর্মাল লেভেলে চলে আসে। তখন যদি আপনি ব্রাশ করেন এতে করে আপনার এনামেল ক্ষয় হওয়ার চান্স একদমই থাকে না। তাই সকালে নাস্তা খাওয়ার পর এবং রাতে খাবার পর অবশ্যই তিরিশ মিনিট পরে আপনি দাঁত ব্রাশ করবেন।